তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন দেখাচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকে আমি অনেকটা কনফিউজ, সেটা হচ্ছে যে আজকে যেহেতু আমার ম্যারেজ ডে, তো সেজন্য আমি চাচ্ছিলাম যে আমার বিয়ের যে শাড়ি দিয়েছিল আমাকে সেই শাড়িটা আমি পরবো আর তোমাদের সাথে শেয়ার করবো যে কোনটা পরলে আমাকে ভালো লাগবে। আর আজকে আমি বেশি সাজিনি, তা হালকা পাতলা একটু সেজেছি। আর যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে সেজন্য জাস্ট ফোনে ওদের ওর সাথে আমার কথা হবে। আর এই তো হালকা পাতলা একটু সেজে নিলাম। তো এখন আমি তোমাদের সাথে আমার শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা কেমন হবে। তো তোমরা সবাই বলবে শাড়িটা কোন শাড়িটা পরলে আমাকে ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার কাবিনের শাড়ি, আর এই শাড়িটা ওয়াও অনেক সুন্দর। আর যখন আমার বিয়ে হয়েছিল তখন এই কালারগুলো আসলে তেমন একটা দেখা যেত না, সবাই লাল বা সবুজ টবুজ কালার পরতো। আর তখন সেই আরও বিশ বছর আগেই এত সুন্দর সুন্দর শাড়ি আমাকে দিয়েছিল। তো আমি বুঝতেছি না কোন শাড়িটা পরবো, এটা পরবো নাকি আমার এই তো আরেকটা শাড়ি, সেটা হচ্ছে এটা আমার বিয়ের শাড়ি। আর এই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো শাড়িটা কতটা সুন্দর। তো এই শাড়িটা আমি সেই বিয়েতে পরেছিলাম, আর পরা হয়নি। তো ভাবতেছি আজকে যেহেতু আমার প্রায় একুশ বছর হয়ে যাবে বিয়ের, তো আজকে আমি এই দুইটা শাড়ির মধ্যে কোন শাড়িটা পরবো, তো আমি অনেকটা কনফিউজ আসলে আমি কোন শাড়িটা পরলে আমাকে ভালো লাগবে। তো তোমরা যদি একটু আমাকে বলে দিতে, তো দেখতেছি কোনটা পরা যায়, দুইটা শাড়ি সুন্দর, তো দেখি কোন শাড়িটা আমি পরি। তো দেখা হচ্ছে শাড়িটা পরার পর। এই শাড়িটা আমার অনেক সুন্দর একটা শাড়ি, আর আমার এই বিয়ের শাড়ি ছিল এটা। তো এটার সাথে কি কি আর ছিল সেটা তোমাদের দেখাই, আর আসলে এটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে আমার বিয়ের দোপাট্টা, তো অনেক সুন্দর একটা দোপাট্টা, আর এটা একদম শাড়ির সাথে ম্যাচিং করা ছিল। তো অনেকে লাল গোলাপি সবুজ টবুজ পরছিল, কিন্তু আমার হাজব্যান্ডের চয়েসটা অনেক ভালো যে এত সুন্দর একটা কালার তখন এই দিনে আমাকে দিয়েছিল, অনেক সুন্দর একটা শাড়ি। আর এই দোপাট্টাতে দেখতেই পাচ্ছেন, সাথে এখানে একটা ব্লাউজ, আর এই ব্লাউজটাও কাজ করা ছিল, হাতায় কাজ করা, দেন পিছনেও কাজ করা। কিন্তু এই ব্লাউজটা এখন আমার মনে হয় না লাগবে, কারণ তখন আমি অনেকটা চিকন ছিলাম, শুকনা ছিলাম, যার কারণে। আর এই তো, আর এখন আমি শাড়িটা পরবো, দেন শাড়িটা পরার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আমার বিয়ের শাড়ি, আর এটা হচ্ছে আমার কাবিনের শাড়ি। তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, তবে বাস্তবে কিন্তু দেখতে অনেকটা সুন্দর এই শাড়িগুলো, কালারগুলো অনেক সুন্দর একটা কালার, মানে এটা পেঁয়াজ কালারও না আবার গোল্ডেন কালারও না, দুইটা সেমই কালার। এটা ছিল আমার কাবিনের শাড়ি, আর এটা ছিল আমার বিয়ের।
এই তো আমি শাড়ি পরে নিয়েছি, আর এটা হলো আমার বিয়ের শাড়ি। আর আমি একুশ বছর পর এই শাড়িটা পরলাম। তো আমাকে কেমন দেখাচ্ছে কমেন্ট করে অবশ্যই আপনারা বলবেন তো ভালো লাগতেছে কিনা। আর একুশ বছর পর শাড়িটা পরলাম, আর একটা ফিলিংস অন্যরকম, সেই যে একটা অনুভূতি বিয়ের সময় শাড়ি পরেছিলাম। আর তখন আমি এত শুকনা ছিলাম যে আমি এই শাড়িটা পরে হাঁটতেই পারছিলাম না। আর এখন এই শাড়িটা আমার ক্যারি করার কোনো ব্যাপারই না। আর এত বছর পরে শাড়িটা পরার পর আমার তো অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই তো আমার বিয়ের শাড়িটা আমি পরে নিয়েছি। তো এই তো আমার বিয়ের শাড়িটা আমি পরে নিয়েছি। দেখতে পাচ্ছেন শাড়িটা কতটা কাজ করা, একদম ভারী কাজ করা শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা কাজ করা। আর আমার হাজবেন্ডের চয়েস বলতে হবে। আর তখনের দিনে আমাকে এত সুন্দর একটা শাড়ি গিফট করেছিল বিয়েতে, আর আমি নিজেও ছিলাম না তখন। আসলে এখনের মতো তখন মেয়েরা কখনোই মানে নিজের শাড়ি টাড়ি চয়েস করে কেনার মতো ছিল না, কিন্তু আমার হাজবেন্ডের চয়েস এত ভালো ছিল যে শাড়িটা মানে যে দেখেছিল সে অনেক পছন্দ করেছে। আর এখনো অধরা আদিবা দেখে আমার শাড়িটা দেখে তো বলতেছে, আম্মু তোমার শাড়িটা এত সুন্দর। তো আমার কাছেও এখন আমি এই শাড়িটা প্রেমে পড়ে যাচ্ছি যে এত সুন্দর একটা শাড়ি আমার বিয়েতে দিছিল একুশ বছর আগে, তাও আবার। তো এখন আমি আমার শাড়িটা পরেছি আর ম্যাচিং করে চুড়ি পরে নিয়েছি। তো ফাইনালি কেকটা চলেই আসলো। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালোবাসার একুশ বছর, তো আমার দেখতে দেখতে বিয়ের একুশ বছর হয়ে গেল, আর কেকটা চলে আসছে। তো কেকটা দেখতে কেমন সবাই কমেন্টে জানাবেন।
আম্মু তোমার বিয়ের কত বছর হলো?
আমার বিয়ের একুশ বছর হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে আমার বিয়ে একুশ বছর হয়ে গেছে।
না না,
আর দেখতে দেখতে একুশ বছর পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো একুশ বছর পড়ছে আর কি, বিশ বছর শেষ হয়েছে, কিন্তু আমার বিশ বছর হয়ে গেছে আমি নিজে চিন্তা করতে পারতেছি না।
এখনো হয়েছে।
তো ভাবা যায় একুশ বছর। আর কেকটা কেমন হয়েছে?
আর কেকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দাও। আর এই কেকটা আনা হয়েছে অথইস কেক ক্রেভিং থেকে। আর কারা কারা এরকম কেক নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর অবশ্যই কিন্তু তোমরা চলে যাবে অথইস কেক ক্রেভিং এ, কারণ উনি অনেক ভালো ভালো কেক বানায়। ওনার কেকটা এত মজা হয়, মানে ভিতরে অনেক চকলেটই থাকে আসলে। আর কেকটা অনেক মজা।
খেতে খুবই টেস্টি।
আর এখন আমরা এটা খেয়ে তারপরে তোমাদের সাথে রিভিউ দিব।
Happy anniversary.
Happy anniversary,
Happy
happy anniversary সবাই।
তো প্রথমে আমি একটু আদিবাকে খাওয়াই দিচ্ছি, আর এখন অধরা।
কেকের রিভিউটা কেমন?
অনেক মজা।
অনেক মজা।
বাই বলে দেন সবাই।
Bye bye.